রকমারি পণ্য, শিশুদের কোলাহল আর দর্শনার্থীদের প্রাণবন্ত উপস্থিতিতে জমে উঠেছে হস্তবস্ত্র ও ক্ষুদ্র কুটিরশিল্প মেলা ২০২৫। নগরীর অক্সিজেন মোড়ে গত ১০ জানুয়ারি থেকে শুরু হয় এই মেলা। মাত্র ১০ টাকা প্রবেশ মূল্যে এই মেলা উপভোগ করতে প্রায় প্রতিদিনই ভিড় করছেন নানা বয়স, নানা পেশার মানুষ।
আমি এই তো হোম ডেকোরের কিছু পিস কিনলাম, পার্স দেখছি। আর দাম আমার রিজনেবল লেগেছে, অ্যাজ ইউজুয়াল সব মেলাতে যেরকম দেখি আর কি। ঘরের কাছে এরকম আয়োজন দেখে ভালো লাগছে।
মেলাতে এই যে ভালো মন্দ কিছু কেনার জন্য দেখি কি কি পাওয়া যায়। এখানে তো অনেক কিছু উঠছে, অনেক কিছু আসছে বিভিন্ন জায়গা থেকে, কাপড় চাপড় ওইটা সেটা বিভিন্ন। মেলার পরিবেশটা সবচেয়ে সুন্দর। হ্যাঁ, মানুষ সুশৃঙ্খল, সবাই ভালো পরিবেশে আছে, সুন্দরভাবে চলাফেরা করতেছে।
হস্তবস্ত্র বা কুটির শিল্প বাঙালির নান্দনিকতা ও ঐতিহ্যের পরিচয় বহন করে আসছে যুগ যুগ ধরে। মূলত এই শিল্পের প্রসারের লক্ষ্যেই এমন মেলার আয়োজন। কেউ আসছেন মেলায় ঘুরতে, কেউ বা পছন্দের পণ্য কিনতে। ভিন্ন স্টলে ভিন্ন রকম ছাড়, তাই ক্রেতাদেরও আগ্রহের কমতি নেই। মেলার শেষ দিকে আরও অফার নিয়ে আসার কথা জানালেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীরা।
আমাদের ব্যবসা মোটামুটি এখন চলছে, কারণ এখন মেলাটা কেবল শুরু হইল। কাস্টমার মোটামুটি দেখা যায়, কিন্তু অতিরিক্ত সেল দেখা যাচ্ছে না এখন পর্যন্ত। আশা করি হবে।
3টার পর থেকে এখানে অনেক লোকজন থাকে, প্রায় রাতের 11টা 11:30 পর্যন্ত লোক থাকে এখানে। পরিবেশটা বাণিজ্য থেকে একটু খারাপ, বাট বাণিজ্য থেকে এখানে সেলটা ভালো।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা কালেক্ট করে আনি চিটাঙে, চিটাগং থেকে আমরা মেলাতে মেলাতে বিক্রি করি। বেচাকিনি বলতে শুরুতেই ভালো ছিল, এখন একটু দম, তো আশা করা যায় ভালো হবে ইনশাল্লাহ। সেল হয়, আবার কোনো সময় একটু বেশি হয়, কোনো সময় একটু কম হয়, এটাই স্বাভাবিক। তো হবে মনে হচ্ছে ভালোই হবে ইনশাল্লাহ।
সিনারি সেল হচ্ছে বেশি, মানে ধার্মিক জিনিসগুলোই বেশি সেল হচ্ছে আর কি। আর সিনারির তুলনায় ধার্মিক জিনিসগুলো বেশি চলতেছে।
মেলাটিকে প্রাণবন্ত ও সফল করতে মেলা কর্তৃপক্ষ মেলাটিকে বেশ সুন্দরভাবে সাজিয়েছেন। মেলায় দেশি বিদেশি স্টলের পাশাপাশি রয়েছে বিভিন্ন মুখরোচক খাবার। মেলায় শোভা পাচ্ছে শীত বস্ত্র, গৃহস্থালীর সামগ্রী, বাচ্চাদের খেলনা এবং নারীদের পোশাক ও সাজগোজের আইটেম।
আমরা মেলাটা করতেছি যে এক মাস ব্যাপী, এবং কি এই মেলাটা মনে করেন যে কি স্বয়ংসম্পূর্ণভাবে সৌন্দর্য করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আমাদের স্টল এবং কি আমাদের বিনোদন আছে, আমাদের সৌন্দর্য দেখার জন্য আমরা একটা ঝর্ণা এবং কি টাওয়ার, অনেকটা বিনোদন আমাদের এখানে আছে।
মেলায় আগত বাচ্চাদের আনন্দ দেবার জন্য রয়েছে বেশ কিছু রাইড। নাগরদোলা, টয় ট্রেন, আকাশ ছোঁয়া ইত্যাদি বেশ কিছু রাইড দিয়ে তৈরি করা হয়েছে মিনি শিশু পার্ক।
অনেক ভালো লাগতেছে দেখে জিনিসপত্র, মানে শুরু করলাম মাত্র, শুরুতে ঢুকাতেই অনেক ভালো লাগছে জিনিসগুলো দেখে। তারপর এখানের প্লেসগুলোও সুন্দর লাগতেছে, জিনিসপত্রগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আছে সব কিছু।
আমরা আসি যে বায়েজিদ থানা, আপনার আনন্দবাজার থেকে।
তো আমার বোনকে নিয়ে আসছি, আমার শাশুড়িকে নিয়ে আসছি, তারপর আমার ছেলে ঘুরতেছে, মানে আমার ছেলে অনেক আনন্দিত হয়েছে। মেয়েদের সব জিনিস এখানে পাওয়া যায়, মানে কম রেটের মধ্যে পাওয়া যাচ্ছে, তো অনেক ভালো লাগতেছে।
দামের ব্যাপারটা তো আগের থেকে একটু বাড়তি থাকবে, কারণ জিনিসপত্র দিনে দিনে তো ডেভেলপ হচ্ছে, সৌন্দর্য জিনিসও বাড়ছে।
এবারের মেলায় সময়ের সাথে সাথে বাড়ছে ক্রেতা দর্শনার্থীর সংখ্যা এবং এই ধারাবাহিকতায় বাড়বে বিক্রয় এবং মুনাফা, এমনই প্রত্যাশা সংশ্লিষ্টদের। মেলাটি চলবে আগামী ১০ ফেব্রুয়ারি পর্যন্ত। রাবেয়া আফরোজের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।